বন্ধুগণ, আজকের ভিডিওতে পেয়ে যাবেন ত্রিপুরা পুলিশের Special Executive নিয়োগ প্রক্রিয়া ও বর্তমান তার পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনারা নিশ্চয়ই জানেন যে ত্রিপুরা পুলিশের অধীনস্থ Special Executive পদের জন্য যে ৬,০৬৭টি পদের জন্য যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল ২০২২ সালে বিজ্ঞপ্তির মাধ্যমে, পরবর্তীতে ফিজিক্যাল ও লিখিত পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। ত্রিপুরা পুলিশের অধীনস্থ Special Executive পদের জন্য মেরিট লিস্ট প্রকাশের দীর্ঘ বিলম্ব হচ্ছে। তবে ৩ বছর পার হওয়ার পরও মেরিট লিস্ট ফলাফল ও নিয়োগপত্র এখনও প্রকাশ হয়নি, যা নিয়ে ব্যাপক হতাশা সৃষ্টি হয়েছে নিয়োগ প্রার্থীদের মধ্যে। প্রতিষ্ঠিত দাবি, নির্বাচিত প্রার্থীরা বাধ্য হয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহার বাসভবনের সামনে বিক্ষোভে নামেন এবং দ্রুত ফল প্রকাশ, মেরিট লিস্ট জানানো ও নিয়োগপত্র দেওয়ার দাবি জানানো হয়। এরই মধ্যে যোগ্য প্রার্থীদের একটি প্রতিনিধি দল কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রার্থীরা Director General of Police বা ডিজিপি এর কাছে একটি ডেপুটেশন জমা দিয়েছে, যাতে অবিলম্বে মেরিট লিস্ট প্রকাশ করার দাবি করা হয়। কিন্তু আজ পর্যন্ত প্রার্থীদের ক্ষোভ ও উদ্বেগের কোনো নিরসন হয়নি। তাদের অভিযোগ, দীর্ঘ বিলম্বের ফলে তাদের জীবনের মূল্যবান সময় নষ্ট হচ্ছে এবং তাদের মানসিক চাপ, অনিশ্চয়তা তৈরি হয়েছে। ২০২২ সালে ত্রিপুরা পুলিশে ৬,০৬৭ জন Special Executive পদে নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করা হয়, কিন্তু ৩ বছরেরও পর দেখা যাচ্ছে মেরিট লিস্ট আজ পর্যন্ত প্রকাশ হচ্ছে না, নিয়োগপত্র প্রকাশ করা হচ্ছে না। প্রার্থীদের এই নিয়ে বিরাট ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং প্রার্থীরা বাধ্য হয়ে ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে আজ অর্থাৎ ১০ ফেব্রুয়ারি ২০২৬ তারা বিক্ষোভ প্রদর্শন করে। তারা দাবি করেছে, অবিলম্বে ফল প্রকাশ ও নিয়োগপত্র প্রদান করতে হবে। এই নিয়ে জনগণে এবং প্রার্থীদের মনে আশা, ত্রিপুরার বর্তমান সরকার অবশ্যই তাদের দাবি পূরণ করে অবিলম্বে এই ফল প্রকাশ করবে এবং তাদের নিয়োগপত্র প্রদান করবে। আজকের মতো এটাই ছিল Special Executive যে আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।